হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেক দেরি থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ ছিল, সেগুলো সব শেষ করে নিয়েছি। এখন পর্যন্ত বিছানা গোছাতে পারিনি কাজের ফাঁকে। কাজ বলতে এই ছেলের পটি পরিষ্কার করো, হিসু পরিষ্কার করো, এসব করতে করতে আমার আজকে সকালটা চলে গেছে। সবাই সকালে ঘুম থেকে উঠে ঠাকুরের মুখ দর্শন করে, আমার দশা হয়েছে আমি ঘুম থেকে উঠেই তার হাগু দেখি। এরকম প্রত্যেক দিন ভোরবেলা করে উনি হাগু করবেন, ওটা ওনার অভ্যাস হয়ে গেছে। তো কি করা যাবে, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে এসে চলে এসেছি রান্নাঘরে। মার উঠেছে বেভোরে জ্বর, কয়েকদিন আগে বাবুর জ্বর গেছে, তারপর আমার জ্বর হয়েছে, এখন উঠেছে মায়ের জ্বর। তো সেই কারণে আমি চলে এসেছি যে রান্না বান্নাগুলো আমি করে নিই। বাবুকে যে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, তো বাটি টাটিগুলো এখানে রেখে দিয়েছি, পরে এগুলো ধুয়ে নেব, এখন আর পারবো না। আগে রান্নাটা বসাই। এদিকে বসিয়ে দিয়েছি, এই যে উনানের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। কি রান্না করব কিছু জানি না, এখনও বলতে পারছি না। দেখি প্রথমত ভাতটা বসাই। বাবা গেছে বড় বাজারে, বড় বাজার থেকে কি আনবে সেটাও বলতে পারি না। যদি ভালো কিছু আনে তো সেগুলোই রান্না হবে, আর না হলে আর কিছু কচুর লতি, সেদিন অনেকগুলো কচুর লতি তুলেছিলাম, ওখান থেকে কিছু পরিমাণ রয়ে গেছে। তো ভাবছি ওগুলো থাকলে নষ্ট হয়ে যাবে, রান্না করে খেয়ে নেওয়াটাই ঠিক আছে। আমার কাছে না সবজি ঘরে রেখে নষ্ট করতে একদম ভালো লাগে না, মনে হয় যে না অল্প হোক রান্না করে খেয়ে নিই তাও ঠিক আছে। এইসব সবজি কিছুদিন পর পাওয়া যাবে না, সেই সবজিগুলো যদি এখন নষ্ট করি এটা খারাপ, মানে খারাপ লাগে। তো চলো রান্না বান্না তো বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়েছি। ঘরে এক ফোঁটাও জল নেই, কালকে টাইম কলে জল আসেনি, তো সেই কারণে এক ফোঁটাও ঘরে জল নেই। তো ভাবছি কলের পাড় থেকে তাড়াতাড়ি গিয়ে এক বালতি জল নিয়ে আসবো। আর এদিকে ভাতের সাথে সাথে এই পাশে আমি কচুর লতিগুলোও কেটে নেব। আর আমাদের দাদা করেছে মুখি কচু, মানে ছোট ছোট যে কচুগুলো হয়, অতটুকু অতটুকু মুখি কচু যেটা আছে, তো সেটা করেছে, মানে গাটি কচু জমির মধ্যে করেছে। তো ওখান থেকেই কিছু পরিমাণ আমাদেরকে কচু দিয়েছিল, ওগুলো আছে ঘরে, ওগুলো এখনও রান্না হয়নি একদিনও। যদি মাছ বাবা আনে তো ওগুলোতে রান্না হবে, বেশ ভালো লাগে খেতে। তার সাথে সাথে আছে ঘরে মাছের ডাল, মাসকালাইয়ের ডাল। তো ওই ডালটা এখন খাওয়া যাবে না, মানে আমি খেতে পারবো না, তো সেই কারণে বাড়িতে রান্নাও হয় না। বাবা সেদিন এনেছে কিন্তু খাওয়া হয়নি, কারণ আমি খেতে পারবো না দেখে বাড়িতে মা ভয়ে রান্না করে না। তো আমার এত প্রিয় ওই ডালগুলো না, দেখলেই মনে হয় খাই, কিন্তু খাওয়া যাবে না, সর্দি লেগে যাবে বাবুর। তো সেই কারণে এখনও ঘরে রয়েছে। দেখি কী কী রান্না করবো এখনও বলতে পারি না, মাথায় এখনও ঘুরছে কি করব কি না করব। বেশি কথা না বাড়িয়ে চলো ঝটপট করে রান্নাগুলো শেষ করি, রান্না করতে তো অনেকটা টাইম লেগে যাবে। তো চলো দেখতে উঠেছে বাড়িতে ভীষণ রোদ, আর এদিকে দেখো জেঠু আমার ভুট্টাগুলো রোদে দিয়েছে। এই হচ্ছে ভুট্টা, বাড়ির সামনে অনেকগুলো আছে, বাড়ির ভেতরেও দিয়েছে। রোদের মধ্যে ভুট্টাগুলো কিন্তু বেশ শুকিয়ে যাবে। এই ভুট্টাগুলো কিন্তু সেই দিন গাড়ি দিয়ে ভাঙানো হয়েছিল, আর সুন্দর এদিকে শুকিয়ে যাচ্ছে।
বাড়ির সামনে, বাড়ির ভেতরে সম্পূর্ণ জায়গায় ভুট্টা দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে। আর মা আর বাবু হচ্ছে ঘরের ভেতরে। মাকে বললাম বাবুকে তুমি রাখো, আমি রান্নার কাজগুলো করে নিচ্ছি। মায়ের ভীষণ জ্বর এসেছে, বাবাকে বলে দিয়েছি আসার সময় ওষুধ নিয়ে আসতে। তো চলো আর দেরি না করে ভাত তো বসিয়ে দিয়েছি, হাঁড়ির ভেতরটা ধুয়ে এনে ভাত তো বসিয়ে দিয়েছি, এখন ভালো করে জাল দিতে হবে। তার সাথে সাথে কি রান্না করব না করব ওগুলো রেডি করতে হবে। বললাম না সেদিন অনেকগুলো কচুর লতি তুলেছি, এই দেখো এখানে পুরো আমাদের একবেলার কচুর লতি হয়ে আরও বেশি হয়ে যাবে। আমার এরকম জিনিস একদম টাটকা টাটকা জিনিস তুলে এনে ফেলতে একদম ইচ্ছে করে না। তো চলো এগুলো এখন বাছবো, বেছে ঝটপট করে রান্না করব। একটা পিঁড়ি নিয়ে নিই, পিঁড়ির মধ্যে বসে বসে তাড়াতাড়ি করে বাছা শুরু করব। ভাই যাচ্ছে মায়ের জন্য ওষুধ আনতে, বাবা নাকি বাজারে গেছে, বড় বাজার আমাদের, তো ওখানে ওষুধ ভালো পাওয়া যায় না। আমাদের এখানে ছোট বাজারে যে ওষুধ আছে ওটাই ভালো। তো চলো ভাই তো গেছে ওষুধ আনতে, নিয়ে আসুক। আর এই জ্বরটা যে কতটা খারাপ, আমি এটা যখন আমার হয়েছে তখন আমি বুঝেছি। পুরো গা হাত পা এত পরিমাণ ব্যথা করে, নিজের হয়েছে তো তাই বুঝে গেছি। তা মারও অতটাই কষ্ট হচ্ছে। তো চলো ঝটপট করে রান্নাগুলো করে নিই। আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। আমি রান্না করতে একদমই, মানে কথায় আছে না আমাদের ভাষায় বলে হ্যাসকারি করা, একদমই করি না। কিন্তু আমি রান্না করতে একমাত্র পারি না বাবুর জন্য। ও একবারে এত পরিমাণ কান্না করতে থাকে, তো সেই কারণে মা বলে তোর আর রান্না করতে হবে না, তুই ছেলেটাকে ডাক। আর আমার বাবা আমার ছেলেটাকে একদমই কান্না করতে দেয় না। তো সেই কারণে আর আমার রান্না বান্না বেশি একটা করা হয় না, হঠাৎ কোনো দিন করি। আজকে যখন মায়ের জ্বর, তো বললাম যে ঠিক আছে মা, তুমি বাবুকে রাখো, আমি রান্নাটা করে নিই।
এখানে কিন্তু একদম খাঁটি কচুর লতি কাটতে বসে গেছি। এগুলো হচ্ছে আমাদের কুড়িয়ে আনা কচুর লতি। আর এই টাইমটাতে আমরা সবথেকে বেশি এই জিনিসটা খাই, কারণ এই জিনিসটা আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। তো সেই কারণে কিন্তু কালকে মা তুলে এনেছিল, তাড়াতাড়ি করে আজ ছুলতে বসে গেছি। যত ভালো করে ছোলা হবে তত কিন্তু ভালো খেতে লাগে, কারণ অনেকগুলো দেখবে ছোলা থেকে যায়, কিন্তু ভালো লাগে না ওগুলো খেতে। তো ভালো করে ছুলতে বসে গেছি। এদিকে কিন্তু রান্নাটা আমি বসিয়েছি, কিন্তু রান্নাটা আমি করব না, যতটুক পারি ততটুক চেষ্টা করব করে রাখার, আর পরেরটা কিন্তু মা করবে। তো সকালবেলায় কিন্তু রান্না রেডি করতে হয়। প্রত্যেকটা দিন আমাদের মহিলাদের মধ্যে একটা এরকম হয় যে সকালবেলা ঘুম থেকে উঠে কী রান্না করব সেটা ভাবতে হয়। মার উঠেছে জ্বর, মা কিন্তু এদিকে বাবুকে নিয়ে শুয়ে আছে। প্রথমে ভেবেছিলাম হয়তো আমি রান্না করব না, মার জ্বর আসাতে রান্নার টোটাল দায়িত্ব পড়েছে আমার উপরে। তো তাড়াতাড়ি করে রান্না করতে হবে। চলো তাড়াতাড়ি এখানে দেরি না করে মা কী কী রান্না করব সেগুলো তাড়াতাড়ি করে নিই।
তো এদিকে দেখো আমার এই যে কচুর লতিটা রান্না হয়ে গেছে। কচুর লতিটা রান্না করে তাড়াতাড়ি করে নামিয়ে নিয়েছি। আর এইদিকে বাবা নিয়ে এসেছে মাছ, আর ওইদিকে আমি মুসুর ডাল বসিয়েছি। মুসুর ডালটাও কিছুক্ষণের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এই যে মাছ নিয়ে এসেছে, বসিয়ে দিয়েছি কড়াই তাড়াতাড়ি করে গরমে। এখন তাড়াতাড়ি করে মাছগুলো ভেজে নেব। তো মাছ দিয়ে আজকে আর ঝোল বানাবো না, মাছ দিয়ে এমনিতেই মশলা টশলা দিয়ে না, একটু বেশি করে মশলা দিয়ে ঝালের মতো করে নেব, মানে যেটাকে আমরা কালিয়া বলি, তো সেরকমভাবে বানিয়ে নেব। তো মুসুর ডাল আছে, হয়ে যাবে। ওইদিকে আবার বাবুকে রাখতে হয়, অনেকটা চাপ হয়ে যায় এতগুলো রান্না একবারে করতে। মুসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণ পর মুসুর ডালটাও আমি তাড়াতাড়ি সম্বার দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এই মাছটাতে বেশি তেল দেওয়া যায় না, এতটুকু দিলে হয়ে যাবে, কারণ এই মাছটাতে প্রচুর তেল থাকে। এখন তাড়াতাড়ি করে চলো হলুদ লবণ একসাথে মাখিয়ে নিই মাছের সাথে। মাছের সাথে সাথে দেখো সুন্দর মাছের ডিমও দিয়ে দিয়েছে, ডিমটা আলাদা করে রাখি। মাছের সাথে সাথে এখন দেখছি প্রায় আমাদের মাছ আনলে সাথে সাথে কি সুন্দর মাছের ডিমটাও থাকে এখন। আগে ডিম এক্সট্রা কিনে আনতে হতো, এখন আর এক্সট্রা কিনে আনতে হয় না, মাছের সাথেই দিয়ে দেয়। আর একটু বেশি হলে অন্য কিছু রান্না করা যেত।
বাবা এপাশে নিয়ে এসেছে মাছ। তাড়াতাড়ি করে কচুটা রান্না করার পর, মানে কচুর লতিটা রান্না করার পর এদিকে মাছ ভেজে নিয়েছি। মাছের করব কালিয়া, কারণ ঝোল করার এখন আর সময় নেই, অনেক বেলা হয়ে গেছে, মাছটা অনেক দেরিতে আনা হয়েছে। আমাদের এখানে বড় বাজার থেকে মাছ আনা হয়েছে। তো বাবা গেছিলো সকালবেলায় বড় বাজারে, তো সেখান থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়েছে, কারণ সে বাজারটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। তো এখন ভাবছি যে তাড়াতাড়ি মাছের কালিয়াটা করে নিই, মিক্সির মধ্যে মশলাটা করে নেব, তাহলে আর দেরি হবে না। তো এদিকে তারপর বাবুকে স্নান করাতে হবে, ওকে খাওয়াতে হবে, দেরি হয়ে যাবে। তারপর ভাবছি ঘরটাকে মুছবো, কারণ এই ঘর প্রত্যেক দিন এখন মুছতে হয়। বর্ষাকালের দিন দেখবে ঘরগুলো কেমন স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, ভালো লাগে না। তো সেই কারণে ঘরগুলো আমি মুছে দিই প্রত্যেকটা দিন, চেষ্টা করি। মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে হয় না, কারণ প্রত্যেক দিন সম্ভব হয়ও না। তো তাড়াতাড়ি করে জল নিয়ে এসেছি ঘরের মধ্যে, এনেই তাড়াতাড়ি করে জলটা ছিটিয়ে দিয়েছি। আর তার সাথে কিন্তু ঘরের মধ্যে ডেটল, তারপর ব্লিচিং পাউডার ওসব কিন্তু দেওয়াই হয় ঘরের মধ্যে, কারণ দেখবে ঘরের মধ্যে না বর্ষাকালে একটু স্যাঁতস্যাঁতে ভাব হয়, একটু কেমন হয়, তো ব্লিচিং পাউডার দিলে সেটা উঠে যায়। আর ডেটল টেটল এগুলো দিয়ে পরিষ্কার করতে হয়। বাচ্চা মানুষ ঘরে থাকে তো সব সময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘরটাকে রাখার। তো সেটা হয়তো কোনো দিন মোছা হয়, আর না হলে ঝাড় দিয়েই পরিষ্কার করে দেওয়া হয়। ভালো করে খাটের নিচ টিচ সব মুছে নেওয়া হয়, কারণ খাটের নিচেও এই সময় কিন্তু সাপ টাপ বসে থাকে। বর্ষাকালের দিন গ্রামে ভীষণ জ্বালা হয়, তো সাপ খুব বসে থাকে, কাড়া চাল্লা থাকে, মানে কেন্ন যেটাকে বলা হয়।
ওসব থাকে, আরশোলা এসব বাসা করে থাকে। একদিন তুমি ভালো করে পরিষ্কার না করো, দেখবে পরের দিনই হয়তো কেন্ন বসে আছে, না হলে মাকড়সা বসে আছে। তো সেই কারণে প্রত্যেক দিন ভালো করে পরিষ্কারটা করে নিতে হয়। তো সেটাই কিন্তু ঝটপট করে করে নিচ্ছি। আর ওইদিকে বাবুর জন্য গরম জল বসিয়ে দিয়ে এসেছি। গরম জল আর আমি এখন রোদ্রে দেই না। আমার কি হয়েছিল জানো, প্রথমেই যখন বাবু হয়েছে তখন থেকে আমি উনানের মধ্যে গরম জল করতে করতে বা উনান বা গ্যাসের মধ্যে অভ্যাস হয়ে গেছে বাবুর জন্য। একদিন আমি ওকে শুধু এমনি রোদ্রের গরম জল দিয়ে স্নান করিয়েছি, পরের দিন থেকে ওরা ভীষণ জ্বর উঠে গেছিলো। তারপর থেকে আর রোদ্রে গরম জল দিয়ে স্নান করাই না, উনানেই বসিয়ে দিই, কারণ সেটাও গরম থাকে। তারপর কিছুটা ঠান্ডা জল মিশিয়ে ওকে কিন্তু তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিই। তো এদিকে দেখো আমার পুরো ঘর সুন্দরভাবে মোছা কমপ্লিট হয়ে গেছে। দুটো ঘরেই মুছেছি, আমারটাও মুছেছি, এদিকে বাবারটাও মুছে নিয়েছি। ঘরটার মোছামুছির পর দেখতে কি ভালো লাগে তাই না বলো, দারুণ সুন্দর লাগে কিন্তু দেখতে। তো এদিকে আমার সম্পূর্ণ মোছা হয়ে গেছে, আমার ঘর, বাবার ঘর, বারান্দা, টোটালটাও সুন্দরভাবে মোছা কমপ্লিট। আর এদিকে আমাদের বাড়ির ভেতর দিকে কিন্তু প্রচুর ভুট্টা নাড়া আছে, ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ ঘরটাকে দেখাতে দেখাতে অনেকটা সময় হয়ে গেছে। তারপর উঠান ঝাড় দিয়েছি, এসব আর আমি শেয়ারই করতে পারলাম না, কারণ ভীষণ তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করেছি। তো ছেলেটাকে আবার ঘুম পাড়াতে হবে, স্নান করাতে হবে, ওসব মাথায় চলছিল।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আমার ভিডিওটা ছাড়তে অনেকটা দেরি হয়ে গেছে, আমি খুব ভালো বুঝতে পেরেছি, কারণ এতক্ষণ স্নান করলাম, পুজো দিলাম, এগুলো করতে করতে দেরি হয়ে গেছে। তো ভাবলাম স্নানটা করেই তোমাদের সামনে এসে বসি। আর যেটা আজকে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, আমরা যে কোনো একটা অনুষ্ঠান করতে গেলে প্রথমে আমরা নামের লিস্ট তৈরি করি যে কোথায় কোথায় নেমন্তন্ন করা হবে, কার বাড়ির থেকে কতজন আছে। তো টোটাল লিস্টটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো যে আমরা কোথায় কোথায় নেমন্তন্ন করতে চলেছি, কার কার বাড়িতে নেমন্তন্ন করতে চলেছি। আমাদের টোটালি নেমন্তন্নের মধ্যে 280 জন নেমন্তন্ন হয়েছে, প্রায় ধরো 300 জন, কারণ আমাদের 310-15 জনের আইটেম করতে হবে। আর সব জায়গার সময় মানে সব কিছুর মধ্যে একটু বেশি করতে হয়, না হলেই তো শর্ট পড়ে যায়। তো আমরা অতটুকুই আইটেম করব। কী কী হবে না হবে সেগুলোও তোমাদের বলবো। আমরা নিরামিষভাবে না, আমরা আমিষভাবে করতে চলেছি। মাংস থাকছে, একটা মাছ থাকছে, আর হচ্ছে ডাল, ভেজ ডাল থাকছে। তার সাথে হচ্ছে ছোটো মাছ করতে চেয়েছিলাম, কিন্তু ছোটো মাছটা করা হবে না। তার সাথে হচ্ছে হয় কুমড়ো দিয়ে একটা কুমড়ি হবে, না হয় বেগুন দিয়ে বেগুনি হবে, এরকম একটা। আর হচ্ছে কি যেন চাটনি, 5টা আইটেম হয়ে গেছে, আর দই মিষ্টি, অতটুকুই আমাদের আইটেম আছে। তো এর মধ্যে মাংস সব কিছু কেনাকাটা করতে হবে। তো অনেক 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 দরকারি জিনিস যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে কেনাকাটা শুরু করে দিয়েছি। আস্তে আস্তে পার্সেল আসা শুরু করে দিয়েছে। আজকে একটা এসেছে, কাল আসবে, পরশু আসবে, এরকম করে আস্তে আস্তে যখন 5-6টা পার্সেল একসাথে চলে আসবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। আর কবে অন্নপ্রাশন সেটাও তোমরা বলেছো, আমি এখানে সব কিছু খোলামেলা বলে দেবো। আমি এসব আটকে রাখতে চাই না যে কবে অন্নপ্রাশন। আমার বাবুর অন্নপ্রাশন হচ্ছে আষাঢ় মাসের 15 তারিখ, এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস। আজকে জ্যৈষ্ঠ মাসের হয়তো
কত হবে, 18-19 ওরকম হবে বা 20-21 ওরকম হবে। আজকে ইংরাজি মাসের 3 তারিখ, আর বাবুর জুন মাসের ইংরাজি মাসেই জুন মাসের 30 তারিখ হচ্ছে অন্নপ্রাশন। কারণ আমরা দুদিন আগে দিতে চেয়েছিলাম, সেটা হচ্ছে রথের দিন, আষাঢ় মাসের 12 তারিখ পরে, তো সেটা হচ্ছে রথের দিন। সেই রথের দিন আমার মামারা সবাই ব্যস্ত থাকবে, আর আমি চাই আমার বাবুর অন্নপ্রাশনে সবাই মিলেমিশে মানে একসাথে মিলেমিশে অনুষ্ঠানটা সুন্দরভাবে করতে। তো সেই কারণে অনুষ্ঠানটা একটু পিছিয়ে দিয়েছি, দুদিন পিছিয়ে দিয়েছি, 15 তারিখ। আর এই অঘ্রাণ মানে সরি এই আষাঢ় মাসেই কিন্তু দুটো ডেট আছে, একটা হচ্ছে 12 তারিখ আর একটা হচ্ছে 15 তারিখ। আর যেদিন বাবুর অন্নপ্রাশন পড়েছে 15 তারিখ, ঠিক সেদিন আমার বিয়ে হয়েছিল তোমাদের দাদাভাইয়ের সাথে। আমার বিয়ে তো ওখানেই হয়েছিল, তো আমার বিবাহবার্ষিকটাও ঠিক সেদিন পড়েছে, ঠিক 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 ঠিক। আর সেই কথাটা বলতেই দেখো টিকটিকি টিকটিকি দিয়ে দিয়েছে। আমি ভিতর থেকে ভীষণ আনন্দিত, কারণ একদিনে পড়েছে সম্পূর্ণটা। তো খুব খুব মজা হবে, খুব আনন্দ হবে, সব তোমাদের সাথে শেয়ার করব। আমরা সবগুলো বোন একসাথে হব, আর অনেক অনেক প্ল্যান আছে, সব তোমাদের সাথে বলবো। যতটুকুই পারি ছোটো মোটো করে মানে অনুষ্ঠানটা আমরা করব, কিন্তু ভীষণ আনন্দ করব, খুব নাচবো, খুব মজা করব, সব তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমার এই মোবাইলটা আছেই তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমিও ভিডিও করবো, তার সাথে বুনুকেও বলে রাখবো ভিডিও করতে। সব কিছু ক্যাপচার আমি করতে পারবো না, আমার তো মাঝে মধ্যে কাজ থাকবে সেই কারণে। আর ভাবছি দু একদিনের মধ্যেই কাজ শুরু করে দেব। আছে এখনও 26-27 দিন, কিন্তু গ্রামে আমরা থাকি, আমরা যে জায়গাটায় থাকি বৃষ্টি প্রচুর হচ্ছে, প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে। কাল সেই সকালবেলায় কারেন্ট গেছে, এখন পর্যন্ত আসেনি। আজকে এখন প্রায় 2টো 2:30-এর মতো বাজে, এখন পর্যন্ত কারেন্ট আসেনি, জানি না কারেন্ট আসবে কখন। তো এইগুলোর জন্য অনেক কাজ বাকি বাকি থাকে, অনেক কিছু পার্সেল অর্ডার দিয়েছি, সব আসবে। ঘরটাকে সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে, বাইরে ডেকোরেশন হবে, খাবার প্যান্ডেল আলাদা হবে, ট্রেজ হবে, মানে বাবুর বসার জন্য ট্রেজ হবে। শুধু বাবু তো বসবে না, বাবুর মা মাসিরা সবাই বসবে সেখানে, অনেক মজা করবো। আর তোমাদের সব্বার নিমন্ত্রণ আমার ছেলের অন্নপ্রাশনে, সবাই আশীর্বাদ করো। আর যারা যারা আসতে পারবে প্লিজ এসো, তোমরা ভীষণ খুশি হব। তো চলো এখানেই রাখছি ব্লগটা, কেমন লাগলো জানিও। আর পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি টোটাল তোমাদেরকে বলে বলে দেবো যে কোথায় কোথায় কী নেমন্তন্ন করা হচ্ছে, সম্পূর্ণই তোমরা দেখতে পারবে। তো চলো দেখতে থাকো।
এই দেখো, এখানে একটা ডায়েরির মধ্যে নিমন্ত্রণের লিস্ট করে রেখেছি। আমাদের বাড়ি, মামা বাড়ি, জেঠি বাড়ি, তারপর আরেকটা মামার বাড়ি, আরেকটা মামার বাড়ি, আরেকটা মামার বাড়ি, পিসির বাড়ি, তারপর হচ্ছে আমার বাবার মামার বাড়ি, তারপর একটা দিদি বাড়ি, তারপর আমার বৌদির বাপের বাড়ি, দুটো বৌদির,
তারপর হচ্ছে আমার মামির বাপের বাড়ি, মাসির বাড়ি, টোটাল নেমন্তন্ন করা হবে। টোটালি আমাদের আত্মীয় স্বজন, তারপর আমাদের জাতি গোষ্ঠী যারা আছে তারা, আমাদের গোষ্ঠীটা বেশ বড় সড়ো, আমাদের আশেপাশে অনেক বড় গোষ্ঠী কিন্তু আমার বাপের বাড়ির, তো টোটাল নেমন্তন্ন করা হবে। তারপর এদিকে দেখো হচ্ছে কাকুদের বাড়ি, তারপর আরেকটা পিসিদের বাড়ি, আরেকটা কাকুদের বাড়ি, আরেকটা মামার বাড়ি, আরেকটা পিসিদের বাড়ি, তারপর হচ্ছে আমার বুনু, আমার জেঠির বাপের বাড়ি, তারপর হচ্ছে কাকার বাড়ি, পাশের বাড়ি। এরকমভাবে দেখো প্রত্যেকটা বাড়িতে কতজন সদস্য আছে। আমরা প্রত্যেকটা বাড়িতে টোটাল সদস্যদের ধরেছি। কারো বাড়িতে তিনজন, কারো বাড়িতে সাতজন, কারো বাড়িতে হয়তো দুজন আছে। টোটাল ধরেছি, টোটাল ধরে যতটুক হয়েছে ততটুকুই আমি তোমাদের সামনে দেখো শেয়ার করে দিয়েছি। তারপর আছে এটা হচ্ছে আরেকটা মামার বাড়ি, আরেকটা মামির বাড়ি। এখানে শুধু ওই মামিটাই আছে, তিনজন নাতি নিয়ে আছে। আর তারপর হচ্ছে একটা বৌদির বাড়ি, আরেকটা বৌদির বাড়ি, যে বৌদিটা আমাদের বাড়িতে কাজ করে, জমির কাজ টাজ করে, তাদের বাড়ি। তারপর হচ্ছে আরেকটা মামির বাড়ি, আরেকটা মামার বাড়ি। এরকম করে বলতে বলতে দেখো অনেক নেমন্তন্ন হয়ে গেছে। টোটালি আমাদের এই রকম সদস্য ধরতে ধরতে প্রায়, প্রায় বলতে প্রায়ই একদম খুব কাছাকাছি 300 চলে এসেছে, 280 জন আর মনে করো 20 জন কম। তো সেই কারণে কিন্তু আমাদের টোটালি 310-15 জনের আইটেম করতে হবে। তো সবার বাড়ি তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে নামগুলো তোমরা হয়তো পড়তে পারবে, কারণ এই লেখাগুলো ভীষণ সুন্দর হয়েছে। লেখাগুলো ভাই লিখেছে, তো আমার ভাইয়ের হাতের লেখা কিন্তু বেশ ভালো। ভাইয়ের কয়েকটা বন্ধুর বাড়ি, আমার কয়েকটা বন্ধুর বাড়ি, কারণ আমার বিয়েতে কাউকে নেমন্তন্ন করতে পারিনি। সবাই আমার বিয়ের জন্য ভীষণ আশা করেছিল আর বলেছিল তোর বিয়েতে ভীষণ এনজয় করব, মজা করব, সেটা তো আর হয়নি। তো ভাবছি ছেলের অন্নপ্রাশনেই আমরা কিন্তু সুন্দরভাবে প্রত্যেকজনকে নিমন্ত্রণ করব। আমার এখনও অনেক বন্ধুবান্ধব আছে যাদের সাথে আমি কলেজ লাইফে পড়াশোনা করেছি, সেগুলো আছে। এখানে ডাল, চাল, তেল, জিরা, লবণ, মাছ, পেঁয়াজ এগুলো একটা হিসাব করা আছে। এগুলো এখনও সেরকম হয়নি যে এটার পর এটা হবে বা এটা এতটুকু লাগবে, এটা এখনও হয়নি। এটা হয়তো আজকালের মধ্যে হিসাবটা হয়ে যাবে, সেটাও পর তোমাদের সাথে শেয়ার করে দেব। টোটাল 300 জনের আইটেম হচ্ছে এখানে। তো তার মধ্যে থেকে কিন্তু বাড়তি হয়তো কয়েকজন হতে পারে। আর তাছাড়া তোমরা অবশ্যই এসো আমার বাবুর অন্নপ্রাশনে আমার বাবুকে আশীর্বাদ করতে।